একজন পুলিশ অফিসার সেই রইসউদ্দিন মৃত্যুমুখে ঢলে পড়ছে, তার মুখের সামনে পানি নিয়ে সরিয়ে ফেলছে, তাকে পানিটা খেতে দেয়নি, পানিটা পান করতে দেয়নি। কারবালার ইতিহাসের মতো ইতিহাস ঘটিয়েছে এই পুলিশ এবং এই যে এলাকাবাসীর কয়েকটা ছেলে, যারা এই নির্মমভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের নবী প্রেমিক একজন আলেমকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার গলায় জুতার মালা পরিয়ে দিয়েছে, চড় থাপ্পড় যে যেই রকম পেরেছে গণপিটুনি দিয়েছে। এটার কি কোনো শাস্তি হবে না? এটার কি কোনো বিচার হবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, এর আগেও আমরা নানান আপডেট জানিয়েছি যে হজরত মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে খুন করা হয়েছে, যেটার বিচার কিন্তু এখনও শুরু হয়নি। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামরা দফায় দফায় সমাবেশ করছেন। আপনারা দেখেছেন যে চট্টগ্রামে সমাবেশ হয়েছে, প্রেস ক্লাবে হয়েছে এবং ঢাকা ভার্সিটির ছাত্ররাও আন্দোলন করছে, সমাবেশ করছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো নিউজ পাইনি যে একজনও আসামি ধরা পড়েছে। আর সবচেয়ে দুঃখজনক এবং নির্মম যেই বিষয়টা, একজন পুলিশ অফিসার সেই রইসউদ্দিন মৃত্যুমুখে ঢলে পড়ছে, তার মুখের সামনে পানি নিয়ে সরিয়ে ফেলছে, তাকে পানিটা খেতে দেয়নি, পানিটা পান করতে দেয়নি। কারবালার ইতিহাসের মতো ইতিহাস ঘটিয়েছে এই পুলিশ এবং এই যে এলাকাবাসীর কয়েকটা ছেলে, যারা এই নির্মমভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের নবী প্রেমিক একজন আলেমকে এইভাবে নির্মমভাবে হত্যা করেছে, তার গলায় জুতার মালা পরিয়ে দিয়েছে, চড় থাপ্পড় যে যেই রকম পেরেছে গণপিটুনি দিয়েছে। এটার কি কোনো শাস্তি হবে না? এটার কি কোনো বিচার হবে না? আমাদের এই দেশে একজন আলেমের উপরে, যেখানে 80%, 85%, 90% মুসলমান থাকা সত্ত্বেও এই দেশে, এই সমাজে একজন আলেমকে এইভাবে নির্মমভাবে হত্যা করবে। আপনার সাথে আমার আকিদার মিল নাই থাকতে পারে, আপনার সাথে আমার কোরআন হাদিসের দালিলিক ভিত্তিক মাসলা মাসাইল সম্পর্কে নানান ব্যবধান থাকতে পারে, নানান সমস্যা থাকতে পারে, সেগুলো আলেম ওলামা দিয়ে আমরা বসে সমাধান করব। কিন্তু আমি সুন্নিয়ত করছি, আপনি অন্যান্য ঘরানার হয়ে আমাকে মেরে ফেলবেন, মেরে ফেললে সমাধানটা কি হবে? তাও বলাৎকার নামক মিথ্যা অভিযোগ, যত অপমান আর অপদস্থ করা, সবটুকু করে একটা মানুষকে এইভাবে হত্যা করার বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? সারা দেশের মানুষ এক হয়ে এটার জন্য আন্দোলন করা উচিত না? আমাদের রইসউদ্দিন ভাইকে সঠিক বিচারটা দেওয়া উচিত না? শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুরের বিচার এখন পর্যন্ত এই বাংলার জমিনে হয়নি। তবে আমরা আশা করছি আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত ইনশাল্লাহ এটার বিচার, রইসউদ্দিন হত্যার বিচার শক্ত হস্তে করবে ইনশাল্লাহ।